সাদাবাজির গেজনে দেশে তো আর থাকা গেল না। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন বড় ভাই?
হ্যাঁ আসসালাম। হ্যাঁ ভালো, কি অবস্থা?
ভাই আর অবস্থার কথা বলবেন না, বাইরে এসেছি ভাই, বাইরে।
আচ্ছা ঠিক আছে, বাইরে আসো। আমাদের এলাকায় চাঁদাবাজি করতে করতে
তাই তো সেরকম সাহস কিরা
বড় ভাই
এবারে এমন কোন নেতার আবির্ভাব হইলো? আচ্ছা আর লাগবে না।
না ভাই, ভাই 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 বসেন বসেন ভাই।
আচ্ছা হ্যাঁ, কি কি সমস্যা? কি
ভাই আজকে চাঁদা, কালকে ওই চাঁদা, চাঁদাবাজির জন্য ভাই ব্যবসাই করতে পারতেছি ভাই।
কার এত বড় সাহস এই জায়গায় চাঁদা চাই এলাকায়? হ্যাঁ, আমাদের এলাকায় চাঁদা চাই কোন কে গাইছে চাঁদা চাইছে?
ওই যে কোন মস্ত রাস্তা আছে ভাই, ওই সপ্তাহে সপ্তাহে আসি টাকা দাও, এ চাঁদা দাও, ও চাঁদা দাও, ভাই ব্যবসা করতে পারতেছি ভাই।
ওসব দিন শেষ, আর কোনো চাঁদাবাজি হবে না, চাঁদাবাজির দিন শেষ। এখন তো কোনো তোমার টেনশন করা লাগবে না। যদি কেউ চাঁদা চায় নাম্বারটা দিয়ে দে, এই নাম্বারে যোগাযোগ করবা,
জি হ্যাঁ ভাই নাম্বারটা। জি জি হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা ঠিক আছে বড় ভাই।
এই নাম্বারে যোগাযোগ করবে,
বোঝা গেছে? হ্যাঁ, একদম শান্তিতে ব্যবসা করবা, কোনো টেনশন করা লাগবে না।
জি জি তাহলে খুব শান্তি পেলাম ভাই।
কোনো টেনশন করা লাগবে না।
যদি কোনো সমস্যা হয় কোনো সময় লাগবে না, যে কোনো প্রয়োজনে ফোন দিলে আমার এই
আমাদের একটু জানাই দেবে, ওই নাম্বারে যোগাযোগ করলেই পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে,
ছোট ভাই চলে আসবে, সাথে আমি চলে আসবো, ঠিক আছে? দেখো তুমি দোকানদারি করো, কোনো টেনশন না,
খুব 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 শান্তি পেলাম ভাই।
ঠিক আছে? হ্যাঁ,
ওরে আল্লাহ, এতদিন যে কত কষ্ট ছিলাম, বড় ভাই এসে দেখা যায় এই এলাকার বড় ভাই খুব কত ভালো মানুষ, আল্লাহ তার ভালো করুক। ব্যবসা মানে এবার একটু সুন্দরভাবে করতে পারবা না। ও মালপাতিগুলো একটু সাজায় রাখি, এবার মনে হয় একটু শান্তি দিয়ে ব্যবসা বাণিজ্য করতে পারবো। আজকে এ সদা, কালকে ও সদা, এ 500 ও 500, এইভাবে নেছে, আমার খুব ভালো লেগেছে।
কি খবর? ওরা চিনা যাইতিস না যে?
কিরা ভাই?
হ্যাঁ, চিনতে পারতিস না নাকি?
হ্যাঁ চিনা চিনি কি আছে?
এই সপ্তাহে চাঁদাটা দাও।
কে চাঁদা ভাই, কে চাঁদা?
আবার নতুন করে বলা লাগবে নাকি? বুঝতে পারতিস না, এত দিনের অভ্যাস।
ওসব সাদা সাদা দিয়া কবে বাদ দিয়ে দিছি, ওসব কথা অন্য জায়গায় দিয়ে বলেন না, আমার এই জায়গায় সাদা সাদা চলে না।
চাঁদা দিয়ে দাও ভাই,
বলে এটা কি?
আরে ওসব মস্তান টস্তান গুনার সময় নেই, যাও দিন দে ভাই, আমার কে টাকা তোমার, তুমি কি কামে করে দিলে না আমাকে?
আবার নতুন করে বলা লাগবে?
ওসব বাদ দাও দিন।
নতুন কোনো বার ঠার হয়েছিস নাকি? হ্যাঁ, চাঁদা দে। এলাকায় ব্যবসা করতে গেলি চাঁদা দেওয়া লাগে সপ্তাহে 500 টাকা করি, এটা তুই ভুলে গেছিস নাকি?
এ এলাকা কি তোমার নাই নাকি? শুধু তুমি চাবা টাকা দিয়ে দিতে?
আমার কিনা তা তুই জানিস না?
ওসব বাদ দাও, বাদ দাও, সেদিন শেষ।
অনেক শেষ হয়ে গেছে সেদিন।
হ্যাঁ, টাকা দে তুই,
টাকা দাও, টাকা দাও,
কোনো টাকা পয়সা নেই
বড় ভাই কাছে টাকা দাও, দিয়ে দাও।
তোর কিন্তু দেখাই ছাড়ি দেবো আমি একদম। টাকা বের কর।
না, কিন্তু
হ্যাঁ, টাকা বের কর।
এই কলা দাঁড়ান দাঁড়ান, দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, দেখতেছি।
কোথা
দে তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি দে।
বের কর, টাকা বের কর, টাকা বের কর। আরো অনেক জায়গায় যেতে হবে, ব্যস্ত
এক মিনিট, এই বড় ভাই কাঠ দিকে হয়ে গেছে, বড় ভাইয়ের সাথে একটু কথা বলি না।
কার সাথে কথা কবে? এই
এই তোর বড় ভাই কিরা?
ধরো সবকিছু হবে, একটু ধৈর্য ধরো।
হ্যাঁ কিরা তোর বড় ভাই কিরা? এই ফোন লাগা যায়, ফোন লাগা।
হ্যাঁ ঠিক আছে।
লাগা ফোন।
যেরকম চাঁদাবাজির হাত বেড়ে গেছে, তাই একটু জাতি হবে বিকেলে 2-3টে প্রোগ্রাম আছে।
না
কেটে দে, ফোন কেটে দে, আমাকে ফোন দিয়েছে, ফোন কেটে দে।
ফোন দিছে?
না ও তো সেই ভাই তো সেদিন দোকানে বলে আসছিলাম, সেই নাম্বার তো।
হ্যাঁ নাম্বার দিয়েছিলাম তো, দেখুন কোনো সমস্যা পড়লো কিনা, কোনো সমস্যার ভিতরে আছে মনে হয়।
হ্যালো,
ডাক তোর বাপের ডাক দে, আমি একটু দেখি যাই কিরা তোর
কার কাছে ফোন দিছিস? এই
আসসালামু আলাইকুম বড় ভাই।
বাপ। দেখ তো মাথা নষ্ট করে দিলে রে।
আসসালামু আলাইকুম। ওই একটু আগে যে নাম্বার দিয়ে গেলেন ভাই, আমি সেই দোকানদার, এই যে আপনার এই আবার সেই মালেরা তো চলে এসেছে টাকা চাঁদা নেওয়ার জন্য।
কি বললে? হ্যাঁ সে চাঁদাবাজরা চলে এসেছে, দুই মাল দুই মাল। আচ্ছা আচ্ছা ঠিক আছে, যে যে মস্তানি হোক না কেন আমরা এক্ষুনি আসতেছি, একটুকুনি আমরা আসা পর্যন্ত রাখো। আমরা আসা
আচ্ছা একটু আসেন দিন ভাই, আসেন
আচ্ছা ঠিক আছে আসুক, যে আমি একটু দেখি।
তোর কোন বাপ আছে তা ডেকে নিয়ে আয়।
ভাই।
কই সে তারা কই?
ভাই এই যে,
এই জায়গায়,
ভাই ভাই আসসালামু আলাইকুম ভাই।
ভাই ভালো আছেন? ভাই ভাই ভালো আছেন?
হ্যাঁ আসসালাম, এই জায়গায় চাঁদাবাজি করার জন্য আসি যাই দুইজন।
হ্যাঁ ভাই এই দুজন।
এই আমাদের এলাকায় চাঁদাবাজি করে সস কোথায় পেলি তোমরা?
আমাদের এলাকায় সাহস হলো কিনা তোমাদের?
ভাই আমাদের তো আগে দিত, আগে
হ্যাঁ একদম একদম গলার টুটি নিয়ে একদম শেষ করে ফেলবো একদম মারি একেবারে। এই জায়গায় চাঁদা, এই জায়গায় চাঁদা, এই জায়গায়
ভাই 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 ভাই
ভাই
কোনো মার, এই
ভাই ভাই শোনেন শোনেন ভাই শোনেন ভাই ভাই ভুল গেছে ভাই, আসলে আগে তো নিতাম, তা
ঠিক আছে
নিতাম আমরা ভাই,
আপনি যেহেতু আইছেন তা ভাই আমরা ভাই ভাই ভাই
একেবারে একদম শেষ করে ফেলবো দুটো, যে কোনো চাঁদাবাজি হবে না।
আগে তো মারা দরকার নেই,
ভাই ভাই ভুলে
মেলা
চাঁদা বন্ধ
গেছে,
আগে তো আমাদের দেই, বুঝলেন
আর করবে না, ভুল স্বীকার করতেছে, আর এরকম কাজ করবে না। দেখো এটা নিতে না, হ্যাঁ ভুল স্বীকার করতেছে ভাই, আর কোনোদিন তোমরা এরকম করবে না।
ভুল স্বীকার করতেছে, সেইভাবে সাজায় নাও, কি করে না তুমি সেইভাবে।
না আপনার আপনার এলাকা ভাই আমরা জানতাম
না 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 করো না, আমরা
আমরা এসে
না ভাই।
এটা আমাদের এলাকায় কোনো চাঁদাবাজি আজ থেকে হবে না।
করেছি, হ্যাঁ করবে না, করবে না
আচ্ছা ঠিক আছে
আসলে কিন্তু আমরা উত্তম মাধ্যম দিয়ে দেবো, কিন্তু
একদম। হ্যাঁ
ভাই।
একটা যদি কিন্তু বাড়ি থাকো
বলতিস কি জানেন যে কোন বড় ভাই আছে ডাক, এত
আর কোনোদিন আসবো না ভাই,
এত বড়
বড় সাহস।
আর কোনোদিন আসবো না ভাই আমরা।
সাহস, একদম একদম দুটার এক জায়গায়
আর কথা বলবো না ভাই।
ভাই
নিয়ে
থাক থাক থাক
ভাই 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 ভুলে
মাথায় খাত একেবারে
থাক,
আচ্ছা
গেছে ভাই, ভুলে
একদম জান শেষ
ভাই আর
গেছে
করে দেবো।
কোনোদিন আসবো না আপনার এলাকায়।
ভাই, আর আসবো না ভাই, সরি।
যাও আর কি দাও, যাও চলে এই এলাকায় তো আর তোমাদের কোনো দূরে না দেখে যেন একদম।
যাও যাও, তোমরা চলে যাও, চলে যাও, চলে যাও।
আল্লাহ
একটা সীমা থাকে এখানে চাঁদাবাজি। আমরা হলে এই এলাকার সব থেকে আমরা বড়, আমরা কোনো ইয়ে
হ্যাঁ আমাদের সাথে
যাক ভাই, আপনাকে জন্য একটু শান্তিতে ব্যবসা করতে পারবো না ভাই।
করতে পারবো না।
আল্লাহ গো।
কোনো টেনশন করা লাগবে না তোমার, কোনো সমস্যা হলে আমার এই ছোট ভাইয়ের কাছে ফোন দিবা, তোমার কাছে কার্ড দিয়ে আছে না, নাম্বার দিয়ে আছে না, কোনো
হ্যাঁ তোমার আমার সাথে জানাবা, আমার জানাবা, কার্ড দেওয়া আছে, যারা ফোন দিলে আর সাথে সাথে ফোন দিবা, আমরা দ্রুত চলে আসবো, কোনো
হ্যাঁ
যত
জি জি ভাই,
দরকার নেই।
কাজ থাকুক তোর আগে একদিন চলে আসতে হবে কিন্তু, কারণ এখানে
হ্যাঁ ফেলা দিয়ে চলে আসবো আমরা, কাজ ফেলা দিয়ে তোমার কাছে চলে আসবো।
ঠিক ঠিক আছে ভাই।
কিন্তু কোনো অন্যায় চাঁদাবাজি কিন্তু আর করা যাবে না।
হ্যাঁ না না না, আমরা এই দুই নম্বরই কাজ করতে দেবো না, না আর সে সুযোগ নেই।
15-16 বছর কিন্তু এই কাজটা হয়েছে, এখানে আর এরকম কোনো সুযোগ নেই না। আমরা কিন্তু সব চুপচাপ বসে দেখছিলাম যে কি করা যায়, এখন কিন্তু আমাদের ওই দিন শেষ।
চুপচাপ।
তা ঠিক আছে, কোনো টেনশন করা লাগবে না, কোনো চাঁদাবাজি ইনশাল্লাহ হবে না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এক প্যাকেট সিগারেট দাও।
নিবি তুই?
হ্যাঁ, এক প্যাকেট সিগারেট দাও, ব্যঞ্জন দাও, এক প্যাকেট ব্যঞ্জন দাও,
ব্যঞ্জন থাকলে তোমার একবার ব্যঞ্জন দাও। এনার্জি ড্রিঙ্ক আছে না?
আছে আছে ভাই,
হ্যাঁ
এক প্যাকেট ব্যঞ্জন
সব কিছু আছে।
দাও, আমাদের দাও, দাও, দুটো আমাদের ক্যান দিলে হবে না।
দাও,
ও আচ্ছা, এই ভাই এই যে আপনার বেনসন সিগারেট,
ব্যঞ্জন
আর দুটো ক্যান নে, দুটো ক্যান নে।
কেন দেবো কেন?
এই যে ভাই, এই যে, হ্যাঁ,
আচ্ছা
আর আমি চলে যাচ্ছি, ব্যাগে 1000 টাকার মাল গোছা রাখবা।
খুব ভালো। জি ভাই, জি।
1000 টাকার মাল নিয়ে যাবি, 1000 টাকার মাল গুছাই রেখে
হ্যাঁ, গুছা রাখি দাও, আমি আসি নিবানে, বুঝলো?
হ্যাঁ, আচ্ছা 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 ভাই, কি কি দেবো ভাই?
ওই পানি দিবা, মাম পানি, আর এই দুই প্যাকেট যে জনাব ভাজা আছে, জনাব ভাজা দিবা,
জি আচ্ছা আচ্ছা, জি ভাই, হ্যাঁ
আর তেল নিয়ে বসলে না তো বড় ভাই,
আর তেল 5 লিটার তেল দিবা, 5 লিটার তেল, সয়াবিন তেল এক নম্বরটা,
হ্যাঁ, আচ্ছা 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 ভাই,
দাও সব দিতে একবারে দিতে, একবারে নিয়ে একবারে দিতে, একবারে দিয়ে
সব একবারে দিয়ে দাও,
আচ্ছা ঠিক আছে ভাই।
দাও।
এই যে ভাই আপনার সেই স্পিরিট, বুঝলেন, আর এই ওই যে বাচ্চার জন্য যে এটা আছে।
এত বড় সাহস এখানে চাঁদাবাজি করতে আসে আমরা, তাহলে আমি এলাকার বড় ভাই এখানে চাঁদাবাজি। হ্যাঁ দাও দাও, সব দিয়ে দাও, সমস্যা নেই।
দাও
আচ্ছা আচ্ছা
1000 টাকা মাল ফুললি তুমি 1000 টাকা ঘুরেছে,
হ্যাঁ, জি জি জি,
পরিছে পরিছে।
আর একটা বাকি রয়েছে, ওইটা দিয়ে দাও।
জি ভাই, এই যে ভাই নেন নেন।
হ্যাঁ ব্যাগ ব্যাগ ঠিক আছে, তাহলে আমি যাচ্ছি, তুমি তাহলে আসো আমার সাথে চলে আসো তাহলে।
ভাই, বড় ভাই, ভাই মাল দিলাম, টাকাটা দেবেন না ভাই?
কি হচ্ছে গা?
মাল দিলাম
তোমার যে আমার ফোন করার সাথে যে আসলাম, যে কি উপকার করলাম তোমার, তো আবার টাকা চাও কিভাবে তুমি? ইয়ে কি একটা ই তুমি সব সাথে সাথে তোমার ওই যে দুটো লোক আসলো, ফোন করার সাথে আমি চলে আসলাম, আপনাদের দুই বন্ধু চলে আসলাম, আসি উপকার ই করে দিলাম, তোমার কি টাকা? ইয়ে
এই মাল দিলাম
তোমার যে আমার ফোন করার সাথে যে আসলাম, যে কি উপকার করলাম তোমার, তো আবার টাকা চাও কিভাবে তুমি? ইয়ে কি একটা ই তুমি সব সাথে সাথে তোমার ওই যে দুটো লোক আসলো, ফোন করার সাথে আমি চলে আসলাম, আপনাদের দুই বন্ধু চলে আসলাম, আসি উপকার ই করে দিলাম, তোমার কি টাকা? ইয়ে হ্যাঁ।
ভাই। হায় আল্লাহ, কি অবস্থা! আগে ওরা নিত সপ্তাহে 500 টাকা, এটা একদিনই 1000 টাকা নিলে। আমি কি চোরতাড়াই ডাকাত করলাম? ও আল্লাহ, ইস।